এই পড়ন্ত বেলায় দীর্ঘক্ষণ কথা হচ্ছে এখানে। আমার কোমলমতি শিশুরা অনেকক্ষণ ধরে শান্ত হয়ে বসে আছে, যেটা তাদের স্বভাবের সাথে যায় না। মঞ্চে রয়েছেন বাংলাদেশের অন্যতম প্রথিতযশা শিল্পী বিমানেশ চন্দ্র বিশ্বাস, আজকের অনুষ্ঠানের উদ্বোধক এবং প্রধান অতিথি। এছাড়াও মঞ্চে রয়েছেন লেখক গবেষক সুভাষবাবু, লঞ্চ মঞ্চে আছেন অন্যান্য অতিথিবৃন্দ, উপস্থিত এই অঞ্চলের অভিভাবকবৃন্দ, আমার অত্যন্ত প্রিয় আজকের অনুষ্ঠানের যে প্রাণ, সেই কোমলমতি অংশগ্রহণকারী শিক্ষার্থীবৃন্দ। Charu Kanan দীর্ঘদিন ধরে এই কাজটি করে যাচ্ছে। তারা আমাদের শিশুদের মধ্যে প্রাণের বিকাশ ঘটানো, তাদের নিজস্ব ভাবনাকে মূর্ত করে তোলার যে উদ্যোগ, সেই উদ্যোগে অংশীদার। এই চারুকাননের পরিচালক সমীর কুমার বৈরাগী, তারই উদ্যোগে পরবর্তীতে আমাদের অত্যন্ত প্রিয় ইতিরানী গোলদার, সে এখানে এই সুখদেবপুরে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে চারুকাননের একটি শাখা গড়ে তুলেছে এবং এর মধ্য দিয়ে এই অঞ্চলের শিশুদের মধ্যে রং তুলির যে স্বপ্নবিন্যাস, রং তুলিতে নিজেদের হৃদয়কে প্রকাশ করার যে উদ্যোগ, সেই উদ্যোগ গ্রহণ করেছে। এ কারণে আমি চারুকাননের কেন্দ্রীয় পরিচালক সমীর কুমার বৈরাগী এবং সুখদেবপুর শাখার পরিচালক ইতিরানী গোলদারকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে এস এম সুলতান আমাদের সম্পদ, আমরা প্রায়ই তার নামের আগে বিশ্ববরেণ্য চিত্রশিল্পী কথাটি ব্যবহার করি। অর্থাৎ সমগ্র বিশ্বে এস এম সুলতানের চিত্র এবং এস এম সুলতানের যে চিত্র ভাবনা, তার একটি বিশেষ অবস্থান আছে। এই অবস্থানটিকে আরো বেশি বিকশিত করা, আরো বেশি দেশ দেশান্তরে ছড়িয়ে দেওয়ার জন্যে S M Sultan fan artist group নামে একটি গ্রুপের জন্ম হয়েছে এবং সেই গ্রুপের সাথেও সমীর কুমার বৈরাগী, ইতিরানী গোলদার সহ আমরা অনেকেই বিভিন্নভাবে সম্পৃক্ত আছি। আমরা পৃথিবীর বিভিন্ন দেশে এস এম সুলতানকে পরিচিত করার জন্যে আর্ট ক্যাম্প করি, এক্সিবিশনের আয়োজন করি এবং জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে অন্য দেশে গিয়ে এবং অন্য দেশের শিল্পীদের বাংলাদেশে এনে এই ধরনের উদ্যোগ বিভিন্ন সময় S M Sultan fan art গ্রুপের পক্ষ থেকে আমরা করেছি।
এই একটা তারা কত পড়তে পারে? একটা তারা যদি আমাকে এনে পড়ে তাহলে কি হবে? এই শোন,
আগামীতেও আরো বড় আকারে এই ধরনের উদ্যোগ গ্রহণ করার স্বপ্ন আমরা দেখি, ইচ্ছা আমরা পোষণ।
এই আরো শোন,
যাই হোক, মূলত সুলতান যেটা চেয়েছিলেন, বিমানেশ দাস স্বল্প কথায় চমৎকারভাবে বলেছেন, সুলতান চেয়েছিলেন আমাদের সন্তানরা যারা বাংলাদেশের এই মাটি থেকে রস সংগ্রহ করে নিজেদেরকে বিকশিত করবে এবং নিজেদের অভ্যন্তরীণ প্রতিভার বিকাশের মধ্য দিয়ে সমগ্র বিশ্বে তাদের শক্তিভিতকে প্রতিষ্ঠিত করবে।
যদি একটা তারা পড়ে তাহলে আমাকেই দেখতে হবে। এই বাংলাদেশে অর্ধেকে, বাংলাদেশে একটা তারা যাবে উপকূলিত আমাদের পৃথিবী মহাকাশে তারা থাকে, তাহলে উপরে চাঁদ আমাকে উপরে থাকে না, পৃথিবীর উপরে তারাও ওইরকমই চলে।
আপনারা যারা সুলতানের ছবি দেখেছেন তারা দেখেছেন সুলতান আমার কৃষকের ছবি এঁকেছেন, আমার মাছ ধরা যে জেলে তাদের ছবি এঁকেছেন, সুলতান আমাদের গরুর গাড়ির গাড়োয়ানের ছবি এঁকেছেন।
স্টার ট্রায়াঙ্গেল আর সান মুন ট্রায়াঙ্গেল।
এগুলো আমরা সবাই চোখ মেলেই তাকিয়ে দেখি, কিন্তু সুলতান যে ছবি এঁকেছেন, এই কৃষক, এই জেলে, এই কুমোর, এই গরুর গাড়ির গাড়োয়ান, তাদেরকে তিনি দেখিয়েছেন অত্যন্ত শক্তিমত্তার একটি উৎসমুখ হিসাবে। কারণ সুলতান বিশ্বাস করতেন যে গ্রামের মানুষ তাদের কায়িক শ্রমের মধ্য দিয়ে সমগ্র পৃথিবীকে অন্ন যোগায়, সমগ্র সভ্যতার বিনির্মাণে মূল রসদ যারা সরবরাহ করে, তাদের ভিতরের যে শক্তি, তাদের যে ইনার স্ট্রেংথ, তাদের অভ্যন্তরীণ যে শক্তি, এই শক্তিকে যদি আমরা বুঝতে না পারি তাহলে আমরা মানুষকে বুঝতে পারব না। এ কারণেই সুলতান তার ছবির মধ্য দিয়ে আমাদের যে কৃষকায় কৃষক, হাড় জিরজিরে কৃষকের যে বলদ, ওই হাড় জিরজিরে বলদের মধ্যে, ওই দুর্বল ভঙ্গুর কৃষক শরীরের মধ্যে যে শক্তি এবং সম্ভাবনা রয়েছে, সুলতান কিন্তু সেই শক্তি এবং সম্ভাবনাকে পৃথিবীর সামনে তার রং তুলিতে তুলে ধরার মধ্য দিয়ে একটি বিশেষ ভাষা নির্মাণ করেছিল। এখানে বিমানেশ দা বলেছেন যে চিত্রকর্ম হচ্ছে আন্তর্জাতিক গ্রহণযোগ্য ভাষা। সকল ভাষাভাষী মানুষ তারা কিন্তু একটি ভাষাই বোঝে, সেটা হচ্ছে চিত্রের ভাষা। আর সুলতান সে কারণেই বই না লিখে, বক্তৃতা না করে তার রং তুলিতে এই মানুষের যে শক্তি, মানুষের যে সম্ভাবনা, মানুষের যে অমিত বিকাশ, সেগুলোকে পৃথিবীর সামনে তুলে ধরেছে। এবং সাথে সাথে তিনি স্বপ্ন দেখতেন এই শক্তি, এই বিকাশ, এই আগামী দিনের বাংলাদেশ, এটাকে যদি আমার শিশুরা ধারণ করতে না পারে, আমার শিশুর মনের মধ্যে যদি এই বিশ্বাস না জন্মাতে পারি যে আমাদের মধ্যে শক্তি আছে, আমাদের মধ্যে সম্ভাবনা আছে, আমরা কারুর চেয়ে হীন নই, আমরা কারুর চেয়ে ছোট নই, এই আত্মবিশ্বাস বোধ যদি শিশুর মধ্যে জাগিয়ে তোলা যায়, তাহলে আগামী দিনের যে বাংলাদেশ, আগামী দিনে আমার যে মানুষ, তারা সত্যিকারের পূর্ণাঙ্গ মানুষ হিসাবে গড়ে উঠতে পারবে। এ কারণেই সুলতান তার সুযোগ ছিল, আপনারা অনেকেই জানেন, তিনি ইউরোপ, আমেরিকা সহ পাশ্চাত্যের অধিকাংশ দেশে অত্যন্ত সম্মানের সাথে তিনি থাকতে পারতেন। তিনি গিয়েছেন, কিন্তু তিনি কোথাও থাকেননি। এমনকি তিনি পাকিস্তানে যখন ফিরে আসলেন, করাচিতে তাকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে রাখা হয়েছিল, তিনি সেখানেও থাকেননি। এমনকি তিনি তদানীন্তন পূর্ব পাকিস্তানের বাংলাদেশের যে ঢাকা শহর, এই ঢাকা শহরেও থাকেননি। তিনি ফিরে এসেছেন গ্রামের সাধারণ এই মানুষগুলোর মধ্যে। কারণ সুলতান বিশ্বাস করতেন ওই সকল নগর, সকল শহর, সকল সভ্যতা, সবকিছুর মূল কেন্দ্রে রয়েছে এই গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষ। এবং সেই মানুষকে যদি সসম্মানে প্রতিষ্ঠিত করা না যায়, সেই মানুষের সম্ভাবনাকে যদি জাগিয়ে তোলা না যায়, এবং সেই সম্ভাবনার স্বপ্নকে যদি আমার এই ছোট ছোট সন্তানদের মধ্যে, আমার এই শিশুদের মধ্যে চালিয়ে দেওয়া না যায়, তাদের মধ্যে এটা যদি রোপণ করা না যায়, তাহলে আমাদের আগামী দিন সত্যিকারের ফুলে ফসলে বিকশিত বাংলাদেশ হবে না। এ কারণেই এস এম সুলতান সকল সুযোগ থাকা সত্ত্বেও বারবার তিনি ফিরে এসেছেন নড়াইলের এই পল্লীতে, এই পল্লীর সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের সাথে থেকে তিনি এই মানুষগুলোর মধ্যকার যে স্বপ্ন, যে স্বপ্ন হয়তো তারা দেখতে শেখেনি, কিন্তু সেই স্বপ্ন যে দেখা যায়, সেই স্বপ্ন যে বাস্তবায়ন করা যায়, সেই স্বপ্নের মধ্য দিয়ে যে মানুষকে গড়ে তোলা যায়, সেই বিষয়টি হাতে কলমে আমাদেরকে শিখিয়ে গেছেন। আজকের এই আর্ট ক্যাম্পে যে সকল শিশুরা অংশগ্রহণ করেছে, এরা সবাই শিল্পী হবে তা হয়তো নয়, কিন্তু এই সময়টুকের মধ্যে তারা যে আনন্দ পেয়েছে, এই স্বল্প সময়ের মধ্যে তাদের মনের যে আকুতিকে তারা রঙে, রেখায়, তাদের তুলিতে, কলমে, পেন্সিলের মধ্য দিয়ে প্রকাশ করেছে, এইটাকে যদি আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমি বিশ্বাস করি আমার সামনের এই ছোট ছোট শিশুরা প্রত্যেকেই আগামী দিনের একজন পূর্ণাঙ্গ মানুষ হিসাবে গড়ে গড়ে উঠতে পারবে। সর্বোপরি এই অঞ্চলের মানুষ, যাদের সন্তানদেরকে এই আর্ট ক্যাম্পে অংশগ্রহণের অনুমতি দিয়েছেন, আপনারা সহায়তা করেছেন, আপনাদের শিশুদেরকে এই Charu Kanan কাননে আসার জন্যে সুযোগ করে দিয়েছেন, সেই সকল অভিভাবকবৃন্দ, সেই সকল মা, সেই সকল বোন, সেই সকল ভাই, সেই সকল বাবা, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। এবং আমি একটা অনুরোধই করব, আপনার শিশুকে আনন্দ করতে শিখতে দিন। যে শিশু আনন্দ করতে জানে না, সে শিশুর পূর্ণাঙ্গ বিকাশ হয় না। যে শিশু তার স্বপ্নকে, নিজের যে স্বপ্ন দেখে, তার মনের মধ্যে যে আকুতি, সেই আকুতিকে প্রকাশ করতে পারে না, তার পূর্ণ বিকাশ হয় না। আর এই চিত্রের মধ্য দিয়ে, চিত্র অঙ্কনের মধ্য দিয়ে তারা তাদের মনের এই বিষয়টিকে সামনে নিয়ে আসতে পারে রঙে, রেখায়। আর তার মধ্য দিয়ে একদিকে তারা আনন্দ পায়, আর একদিকে তাদের নিজেদের উপরে নিজেদের যে আত্মবিশ্বাস, এই যে এখানে এতগুলো মানুষের সামনে যে ছোট্ট শিশুটি ওই কাগজে ছবি আঁকছে, তার মধ্যে কিন্তু সাহস জন্মাচ্ছে, তার মধ্যে কিন্তু নিজের উপরে বিশ্বাস জন্মাচ্ছে। এই আত্মবিশ্বাস, সাহস, এটি আমাদের খুব দরকার। এবং এটি না হলে আগামী দিনে আমার শিশু বিকশিত মানুষ হবে না। তাই ছবি এঁকে কেউ যে অনেক বড় কিছু হয়ে যাবে আমি তা মনে করি না। তবে ছবি আঁকার মধ্য দিয়ে অনেক বড় কিছু হয়ে যাওয়ার যে যাত্রা, সেই যাত্রার শুরুটা যে তারা করতে পারবে, এটা আমি বিশ্বাস করি। এবং আপনারা সেই যাত্রা পথে এগিয়ে আসবেন। আগামী দিনে এই অঞ্চলের শিশুরা আনন্দে মুখরিত হোক, এই অঞ্চলের শিশুরা তাদের স্বপ্ন নির্মাণের মধ্য দিয়ে আগামী দিনের সুলতানের যে স্বপ্ন, সুলতানের যে সত্যিকারের মানুষ হওয়ার স্বপ্ন, মানুষের ভিতরের যে শক্তি, সেই শক্তিকে সমাজের কাছে, রাষ্ট্রের কাছে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি আদায়ের যে স্বপ্ন, সেই স্বপ্ন নির্মাণে সকলে এগিয়ে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করে এই আজকের অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন তাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে, এই অঞ্চলের মানুষের কাছে আমার কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।